জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ভয়ে লোহিত সাগর দিয়ে জাহাজ নেওয়ার সাহস করছে না যুক্তরাষ্ট্র। পরেই জানাবো তোমরা কেন সত্য বলছো না, মুক্তিপ্রাপ্যদের উদ্দেশ্যে ইসরায়েলি জিম্মিদের বার্তা। এদিকে আরব নেতাদের প্রতি একজন বিশ্লেষকের প্রতিবাদ, ওয়াশিংটন ও তেল আবিব আপনাকে অপমানিত করছে। জানাবো অপ্রতিরোধ্য পুতিন, ভয়ে কাঁপছে ইউরোপ। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ও সাইবার হামলার হুমকি চীন, মার্কিন গোয়েন্দার প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভয়ে লোহিত সাগর দিয়ে জাহাজ নেওয়ার সাহস করছে না যুক্তরাষ্ট্র। ইয়েমেনিদের ভয়ে লোহিত সাগর দিয়ে জাহাজ নেওয়ার সাহস করছে না আমেরিকা। বিষয়টি স্বীকার করেছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। তিনি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর হামলার ফলে মার্কিন জাহাজগুলো ব্যয়বহুল পথ দিয়ে যেতে বাধ্য হচ্ছে। এই খবর জানিয়েছে the Japan Times. ফিলিস্তিনের অসহায় জনগণের উপর অব্যাহত হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনিরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি জাহাজ লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এ বিষয়ে মাইক ওয়াল্টাস বলেন, ইয়েমেনিদের হামলার ফলে ৩/৪ মার্কিন পণ্যবাহী জাহাজ লোহিত সাগর এড়িয়ে দক্ষিণ আফ্রিকার দীর্ঘ ও ব্যয়বহুল পথ বেছে নিতে বাধ্য হচ্ছে। ওয়াল্টাস সিবিএস নিউজকে জানিয়েছে, ৭৫% মার্কিন পতাকাবাহী জাহাজ এখন সুয়েজ খালের পরিবর্তে আফ্রিকার দক্ষিণ উপকূল দিয়ে যেতে হচ্ছে। তিনি আরও জানিয়েছে, তাদের একটি ডেস্ট্রয়ার যখন শেষবার ইয়েমেনের কাছে প্রণালী দিয়ে গিয়েছিল তখন এটি ২৩ বার আক্রমণের শিকার হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দুটি জুলফিকার টাইপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং দুটি ফিলিস্তিন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দরে হামলা চালিয়েছে। আরেকটি অভিযানে ইয়েমেনি নৌ ক্ষেপণাস্ত্র ইউনিট এবং ড্রোন ইউনিট মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যান এবং এর সাথে থাকা আরও কয়েকটি জাহাজে ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে। তোমরা কেন সত্য বলছো না, মুক্তিপ্রাপ্যদের উদ্দেশ্যে ইসরায়েলি জিম্মিদের বার্তা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি দুই জিম্মি এলকানা বোহবট এবং জোসেম হাইম ওয়ানা এর একটি ভিডিও সম্প্রতি প্রকাশ করেছে হামাস। এই দুই যুবককে ২০২৩ সালের ৭ অক্টোবর নোভা মিউজিক ফেস্টিভ্যালে অপহরণ করা হয়েছিল। হামাসের প্রকাশিত ভিডিওটি স্থানীয় সময় সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যম the Jerusalem post এ প্রচারিত হয়। ভিডিওটিতে দেখা যাচ্ছে বোহবট এবং ওহানা মেঝেতে বসে আছে, তাদের চেহারা ফ্যাকাশে এবং অবস্থা অত্যন্ত খারাপ। বোহবট ভিডিওতে বলেন, গতকাল পর্যন্ত আমার একটি নাম, একটি পরিচয়পত্র এবং আসিল।
আজ আমি কেবল একটা সংখ্যা। তার কণ্ঠে হতাশা এবং অপমৃত্যুর অনুভূতি স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। ওহানা ভিডিওতে ব্যাখ্যা করেন যে হামাস তাদেরকে ভিডিওটি তৈরি করতে বলেছিল। তিনি জানান, যুদ্ধবিরতি শুরুর আগে তারা যে দুঃসহ পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন তা ছিল অস্বাভাবিক। তিনি বলেন, প্রায় কোনো খবরই ছিল না, কোনো নিরাপদ জায়গাও ছিল না। এর চেয়েও খারাপ ছিলাম, আমরা জীবিতও বোধ করতাম, মৃত বোধ করতাম। এছাড়া ওহানা যুদ্ধবিরতির সমাপ্তি সম্পর্কেও মন্তব্য করেন। তিনি বলেন, 18 মার্চ ইসরায়েলি সরকার গাজায় বিমান হামলার সিদ্ধান্ত নেয়। ওই হামলায় আমাদেরও মৃত্যু হতে পারত। ভিডিওতে বোহবট ক্ষোভ প্রকাশ করে বলেন, এই সরকার আমাদের কণ্ঠস্বর স্তব্ধ করে দিয়েছে, যথেষ্ট হয়েছে। যেসব জিম্মি আগে আমাদের সঙ্গে ছিল এবং এখন মুক্তি পেয়েছে তাদের কথা বলার ও মত প্রকাশের সুযোগ দেওয়া হোক। তাদের কণ্ঠস্বর স্তব্ধ করা বন্ধ করুন, সত্য প্রকাশিত হোক। বোহবট এরপর মুক্তিপ্রাপ্য জিম্মি ওহাদ বেন আমিরের উদ্দেশ্যে প্রশ্ন করেন, তুমি কেন সত্য বলছো না? তুমি আমাদের সঙ্গে ছিলে। বোহবট অ্যাজমার রোগী এবং ফেব্রুয়ারিতে প্রকাশিত তথ্য অনুযায়ী তিনি গাজার অমানবিক পরিবেশে বন্দী রয়েছেন। চ্যানেল 12 নিউজের এক প্রতিবেদনে বলা হয়, বন্দী অবস্থায় নোংরা পরিবেশের কারণে তিনি গুরুতর চর্মরোগে আক্রান্ত হয়েছে। এক মুক্তি পাওয়া জিম্মি জানান, বোহবট কোনো চিকিৎসা পায়নি এবং 30 মিটার গভীর একটি সংকীর্ণ সুড়ঙ্গে 5 বন্দির সঙ্গে রাখা হয়েছিল। জায়গার অভাবে তারা ঠিকমতো দাঁড়াতেও পারত না এবং ছত্র এবং ছত্রকযুক্ত স্যাঁতসেঁতে চাদরের উপর ঘুমাত। আরব নেতাদের প্রতি একজন বিশ্লেষকের প্রতিবাদ, ওয়াশিংটন ও তেল আবিব আপনাকে অপমানিত করছে। আরব বিশ্বের একজন খ্যাতনামা লেখক ও বিশ্লেষক আব্দুল বারি আতওয়ান আরব দেশগুলোর নেতাদের সমালোচনা করে এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের প্রশংসা করে এক নিবন্ধনে লিখেছেন, বিজয়ের জন্য ধৈর্য প্রয়োজন এবং আল্লাহর ইচ্ছায় এটি নিকটবর্তী। রাই আল ইয়াউমে প্রকাশিত নিবন্ধনে আব্দুল বারি আতওয়ান গাজা উপত্যকার উপর ইসরায়েলের হামলা জোরদার এবং হামাসের রাজনৈতিক ব্যুরো সদস্য সালাহ আল বারদাউলের শাহাদাতের কথা উল্লেখ করে বলেছেন যে হামাস নেতা আল বারদাউল, ইয়াসের হার্ব এবং এসাম আল দালিশকে 5 তারকা হোটেল বা প্রাসাদে শহীদ করা হয়নি, বরং গাজার অন্যান্য বাসিন্দাদের মতো একটি তাঁবুতে শহীদ করা হয়েছে যেখানে বিদ্যুৎ ও পানি নেই। এই তাঁবুগুলোতে পানীয় বা অজুর জন্যও কোনো পানি নেই। ইরনার উদ্ধৃত দিয়ে অন্য একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, তিনি আরো বলেছেন, ক্রসিং পয়েন্ট বন্ধ এবং মানবিক সাহায্য বন্ধের কারণে গাজায় ক্ষুধা তীব্র আকার ধারণ করেছে। ইসরায়েলের এই পদক্ষেপগুলোর স্পষ্ট লক্ষ্য হচ্ছে গাজাকে একটি বসবাসের অযোগ্য অঞ্চলে পরিণত করা, যাতে তাদের দেশান্তরিত হতে বাধ্য করা হয়। বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, আপনি নিজেই বলেছেন যে গাজার একটি বড় উন্মুক্ত কারাগার, আমরা এর দরজা খুলে দেব যাতে আপনি বিশ্বের উন্নত অঞ্চলে যেতে পারেন। ইহুদিবাদী ইসরায়েলের অপরাধ যজ্ঞের ব্যাপারে আরব বিশ্বের নীরবতায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন আতওয়ান। তিনি বলেন, গাজায় শহীদের সংখ্যা 50,000 ছাড়িয়ে গেছে। এখন এটা স্পষ্ট নয় যে কত সংখ্যক ফিলিস্তিনি হতাহত হলে আরব নেতারা ইসরায়েলি রাষ্ট্রদূতকে কিংবা ইসরায়েলি দূতাবাস থেকে একজন প্রহরীকে বহিষ্কার করতে পারে। রাই আল ইয়াউমের সম্পদ মিশরের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ হুইটেকারের মন্তব্যের কথাও উল্লেখ করে জোর দিয়ে বলেন, হুইটেকার মিশরের জনগণ, নেতা ও সেনাবাহিনীকে অপমান করেছেন। তিনি আরো বলেন, মার্কিন সরকার দুর্বলদের সম্মান করতে জানেন, তাদের মূল্য দেয় না এবং আরব ও মুসলমানদের পছন্দ করেন। এটা বেদনাদায়ক যে এই নির্লজ্জ, উস্কানিমূলক ও অপমানজনক পদক্ষেপের কোনো প্রতিক্রিয়া আরবদের পক্ষ থেকে পাওয়া যাচ্ছে না, বরং আরো বিপজ্জনক হল ইসরায়েল ও আমেরিকান নিরস্ত্রীকরণের দাবির কাছে নতি স্বীকার করার জন্য ফিলিস্তিনি প্রতিরোধের উপর আরবদের চাপ তীব্রতর হচ্ছে। বিশ্লেষক শেষ করেছে এই বলে যে ফিলিস্তিনি প্রতিরোধ তার অস্ত্র সমর্পণ করবে না। অপ্রতিরোধ্য পুতিন, ভয়ে কাঁপছে ইউরোপ। ইউক্রেন আত্মসমর্পণ করতে বাধ্য হলেই রাশিয়া ইউরোপের দিকে তাকাতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে পোল্যান্ড। দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যদি ইউক্রেন আত্মসমর্পণ করতে বাধ্য হয় তাহলে চলতি দশকের শেষে ইউরোপ আক্রমণ করবে রাশিয়া। এই খবর জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। সিকোরস্কি বলেন, রাশিয়া বর্তমানে একা ইউক্রেনের বিরুদ্ধে জয়লাভ করতে অক্ষম, তাই তারা তাৎক্ষণিকভাবে আরো বিস্তৃত আক্রমণের জন্য প্রস্তুত হবে না। তবে যদি ইউক্রেনকে আত্মসমর্পণ করতে বাধ্য করা হয় এবং রাশিয়া ইউক্রেনের সেনাবাহিনীর দায়িত্ব নেয় তাহলে এই হিসাব বদলে যাবে। তিনি বলেন, এই পরিস্থিতিতে ইউরোপের উচিত চলতি দশকের শেষ নাগাদ রাশিয়ার আক্রমণ ঠেকানোর জন্য প্রস্তুত হয়ে থাকে। এর আগে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার বলেছেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বিশ্বাস করেন। রাশিয়া অন্যান্য ইউরোপীয় দেশগুলোকে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিতে সৌদি আরবে অনুষ্ঠিত চলমান আলোচনায় জয় পেতে চায়। এদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি নিয়ে কিয়ার স্টারমারের প্রস্তাবকে উড়িয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। একই সঙ্গে তিনি তার প্রস্তাবকে ভঙ্গিমাপূর্ণ ও কৌশলী বলে মন্তব্য করেছেন। উইটকফ বলেন, ইউরোপীয় নেতারা ইউক্রেন যুদ্ধ সম্পর্কে অতি সরলীকৃত ধারণা পোষণ করছে এবং চার্চিল হওয়ার অভিনয় করছে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ও সাইবার হুমকি চীন, মার্কিন গোয়েন্দা প্রতিবেদন। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, চীন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ও সাইবার হুমকি হিসাবে রয়ে গেছে। মঙ্গলবার প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিং তাইওয়ান দখলের জন্য তার সামরিক সক্ষমতা বাড়াচ্ছে, যদিও অগ্রগতি স্থিতিশীল হলেও অসমান। প্রতিবেদনে বলা হয়, চীন যুক্তরাষ্ট্রের উপর প্রচলিত অস্ত্র দিয়ে হামলা চালানোর সক্ষমতা রাখে। সাইবার হামলার মাধ্যমে মার্কিন অবকাঠামোকে বিপর্যস্ত করতে পারে এবং মহাকাশে যুক্তরাষ্ট্রের সম্পদের উপর হামলা চালাতে পারে। পাশাপাশি 2030 সালের মধ্যে বিশ্বে শীর্ষে এআই ক্ষমতা অর্জনের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে চীন। রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া ও চীন সম্মিলিতভাবে যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করার জন্য সচেতন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধ থেকে রাশিয়া পশ্চিমা অস্ত্র ও গোয়েন্দা কৌশল সম্পর্কে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা অর্জন করেছে, যা বৃহৎ পরিসরে যুদ্ধে কাজে লাগতে পারে বলেও প্রতিবেদনে উল্লেখ হয়। প্রতিবেদনটি এমন সময় প্রকাশিত হয়েছে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গোয়েন্দা কর্মকর্তারা মার্কিন সিনেটের গোয়েন্দা কমিটিতে সাক্ষ্য দেওয়ার প্রস্তুতি ছিল।